হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মধ্যে শর্ট ভিডিও নিয়ে। দেখেন, আপনাদের একটা ছোট্ট পুকুর দেখাবো। পুকুরটা দেখলে আপনারা বুঝতে পারবেন ছোট জায়গাতে কি সুন্দর করে, কত সুন্দর করে সাজানো গোছানোভাবে একটা সুন্দর পরিবেশ তৈরি করা যায়, অনেক কিছু করা যায়। দেখেন, ছোট্ট একটা পুকুর, 3 থেকে 4 শতাংশ হবে বা 2.5 শতাংশ। দেখেন, এই পুকুরে মাছ চাষ হচ্ছে, যে মাছগুলো দেখেন, পুকুরে সবজি চাষ হচ্ছে, এই মিষ্টি কুমড়া, তো সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া, এই যে একটা দেখেন, এই যে দেখাচ্ছি। তার সাথে দেখেন সবজি চাষ হচ্ছে, পেঁপে গাছ, যদি এখানে দেখায় আপনাদের, দেখেন কত সুন্দর। পরে এখানে একটা গোসলের জন্য সিঁড়ি সিঁড়ি করে দিয়েছে। দেখেন, আবার কলা চাষ করতেছে, পাশে ফুলের বাগান, কত সুন্দর একটা পরিবেশ, তাই না? তো আশা করি এরকম ছোট জায়গাতে এরকম পরিবেশ দেখে আপনাদের ভালো লেগেছে। তো এরকম করে চেষ্টা করবেন। দেখেন।